আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো চিকেন রান্না। আজকে আমি নতুনভাবে চিকেন রান্না দেখাবো। তো দেখেন আমি আজকে চিকেনটা কিভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দেব এক চামচ লবণ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ জিরে ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু তেল। এবার আমি চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমার খুব ভালোভাবে চিকেনটা মাখানো হয়ে গেছে। এই চিকেনটা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমি এটা রেখে দেবো। তা কুড়ি থেকে পনেরো মিনিটের মধ্যে আমি ফিরে এসে দেখাচ্ছি আপনাদেরকে। আমি পঁচিশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই যে আমি যে চিকেনটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, চিকেনটা যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম এইটা এবার আমি তেলে এক ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এবার আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নেব। দেখেন আমি চিকেনগুলোকে আমি উল্টে দিচ্ছি, আমার কড়াইয়ে লেগে যাচ্ছে না কিন্তু। দেখেন আমি চিকেনগুলোকে আমি উল্টে দিচ্ছি, আমার কড়াইয়ে লেগে যাচ্ছে না কিন্তু। হালকাভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে তো আমার বাকি চিকেনগুলো ভাজা হয়ে গেল, এগুলো আমি তুলে নেব। তো আপনারা অনেকভাবেই তো চিকেন রান্না করে খেয়েছেন, একবার এইভাবে চিকেন রান্না রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো আমার বাকি যে তেলটা আছে এতে আমি আবার সরিষার তেল দিয়ে দেবো। আমি সরিষার তেলে এখানে ফোড়নে দেব গোটা জিরে দিয়ে দেবো, আর দেবো একটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর এই যে এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, এখানে পাঁচটা পেঁয়াজ পেঁয়াজ আছে, এখানে আমি কুচি করে নিয়েছি আগে থেকে। আমি পেঁয়াজ কুচিটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নেব, খুব লাল করব না। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে দেড় চামচ আদা রসুন আছে বাটা, আমি দিয়ে দেবো। আদা রসুনের সঙ্গে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। তো আমার আদা রসুনের সঙ্গে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আমি কিন্তু চিকেনটা মাখাবার সময় এখানে আমি এক চামচ লবণ দিয়েছিলাম, তাই আমি এখন দেড় চামচ দিয়ে দিলাম। আর দেব এক চামচ হলুদ, এক চামচ জিরে ধনের গুঁড়ো, আর দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কা এক চামচ। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। আমার এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন আছে। আমি কিন্তু চিকেনটা মাখাবার সময় এক চামচ দিয়েছিলাম, আর এখন এক দেড় চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে একটা টমেটো আর এখানে একটা ক্যাপসিকাম, এটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর আমি এখানে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। খুব ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। এখানে আমি এক চামচ এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি চিকেনটা আর একবার খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
আমার চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে আমি অল্প করে জল দিয়ে দেবো। এবার আমি এখানে পাঁচ থেকে দশ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমি আপনাদেরকে ফিরে এসে দেখাচ্ছি। একবার ঢাকনা খুলে দেখি চিকেনটা কতদূর হয়েছে। আমার চিকেনটা এখনও কষা হয়নি, এখনও হবে। তো আমি পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি যে আমার চিকেনটা রান্না হয়ে গেছে খুব ভালোভাবে। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি চিকেনটা। তো দেখতে পেলেন আমার চিকেন রান্নাটা কিভাবে আমি রান্নাটা করলাম। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। ক্যামেরাতে কেমন লাগছে বলতে পারবো না, খুবই সুন্দর কালারটা এসেছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিয়েন। খুদা হাফিজ।